তিনি লুঙ্গি উল্টিয়ে পর্যন্ত দেখেছে, শাকিব কখনো জীবন কখনো বাবা হতে পারবে না।
আমারও মনে হয় না যে হতে পারবে, কারণ আমি যেগুলো দেখে আসছি ওগুলো বলা সম্ভব না আমার মুখে, কিন্তু আমি এটা বলতেছি যে পারবে না, এটা আমি শিওর।
কি পারবে না? এটা এটা বলুন।
বাবা হতে পারবে না কখনোই।
তো এই যে এত কিছু করার মূল কারণ কি ছিল? মানে তোমাকে দিয়ে সে বিজনেস করবে?
প্রতিশোধ নিছে ওই যে আমার আম্মু জেল খাটাইছে এর, আর হচ্ছে ও ভাইরাল হওয়ার জন্য এরকম করছে, মানে আমাকে খারাপভাবে ভাইরাল করার জন্য এগুলো করছে।
আচ্ছা, আরেকটি কথা আমরা তুমি একদম বলবা যে শাকিব বরাবর বলেছে সে বাবা হতে পারবে, সে বাবা হতে পারবে।
আমাকেও এগুলো বলছে, এখন আমি জানি না ও কি বাবা হতে পারবে কিনা। আমার মনে হয় না যে পারবে।
তুমি তো ছিলা তার সঙ্গে, বাবা হতে পারবে?
হ্যাঁ না, আমার মনে হয় না পারবে না।
মনে হয় না বাবা হতে পারবে। আমরা এর আগেও একটি ভিডিও দেখেছি এক এক ভদ্রলোকের, তিনি বলেছে তিনি লুঙ্গি উল্টিয়ে পর্যন্ত দেখেছে, শাকিব কখনো জীবন কখনো বাবা হতে পারবে না।
আমারও মনে হয় না যে হতে পারবে, কারণ আমি যেগুলো দেখে আসছি ওগুলো বলা সম্ভব না আমার মুখে, কিন্তু আমি এটা বলতেছি যে পারবে না, এটা আমি শিওর।
কি পারবে না? এটা এটা বলুন।
বাবা হতে পারবে না কখনোই।
আচ্ছা, তো আজকে আজকেও বরাবর বরাবরের মতো আমি জিজ্ঞেস করব, তোমার বাবা মার প্রতি কি বার্তা রয়েছে?
বাবা মার প্রতি আমার একটাই বার্তা যে আমি অনেক ভুল করছি, আমি একটা ব্ল্যাকমেলের শিকার হয়েছিলাম, তখন আমার বাবা মার কাছ থেকে আমি লেখাপড়া করতে চাই, আমি এভাবেই সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমি ওই সাকিব জুনিয়র সাকিবের কাছে আর কখনো আমি যাইতে চাই না। আর ও, আমি জানি এই নিউজটা দেখার পর ও আমার অনেক ক্ষতি করবে।
ক্ষতি করবে?
হ্যাঁ, ও আমাকে একটু আগে তো থ্রেট দিছে যে আমার কিন্তু অনেক খারাপ অবস্থা হবে।
আপনি কি ভয় পাইতেছেন?
ভয় তো আছেই, কারণ এত খারাপ একটা মানুষ তিনবার যেহেতু ঠকাইছে, এবারও তো আমাকে কিছু একটা করবে, ছাড়বে না তো।
এইবার তো আপনি নিজে ইচ্ছাই সাকিবের বাসায় চলে গেছিলেন।
না, আমি নিজের ইচ্ছে যাইনি, ও আমাকে জোর করে নিয়ে গেছে, মাত্র তো বললাম টিকটকের কথা বলে। নিজের ইচ্ছায় আমি যাব কেন বলেন?
আপনি বলছিলেন যে আপনার বাসায় হুজুর আসছে, তারপরে ওইখান থেকে সুযোগ পেয়েছেন, চলে গিয়েছে।
এটা ও আমাকে শিখায় দিছে। আমি আপনাকে বলি, আমার বাসায় ঠিকই হুজুর আসছিল, তখন আমি নিচে নামছি, ও আমাকে বলছে আমি তোমাকে একটু দেখা করবো, তোমার সাথে টিকটক করবো।
আপনি কি
আমি তখন বাসার নিচে নামি, আর তখন আমাকে ধরে নিয়ে যায় জোর করে।
আচ্ছা, আপনি যদি জুনিয়র সাকিবকে নাই ভালোবাসেন তাহলে কেন তার নাম্বার দিয়ে রেখেছেন কিংবা হাসপাতালে দুইবার দেখা করতে গিয়েছেন, আপনার মাও গিয়েছে?
হুম, আমি তো মায়া করে মায়া করছিলাম ওকে, আমি ভালোবাসছিলাম এটা ঠিকই, বাট ও ভালোবাসে না, ও অভিনয় করছে আমার সাথে।
তো এই যে আপনি সাকিবের কাছ থেকে আজকে আপনার মায়ের কাছে চলে এসেছেন, তা আপনি কি এখনো সাকিবকে নিয়ে সংসার করবেন কিংবা?
হুম, না কখনোই না, আমি চাই না। তিনবার ঠকাইছে, আপনি এটা বুঝতেছেন? তিনবার ঠকার পরে মানুষ আবার কিভাবে ওই মানুষকে চায়? ও তো ঠকাইছে আমাকে, আর আমি এগুলো নিজের চোখে দেখে আসছি ও যে কতটা জঘন্য।
তা আপনি আপনি কিন্তু এর আগে কখনোই বলেননি, আপনাকে বারবার আপনাকে আলাদা করে নিয়েও জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কে সাকিব কেমন ভালোবাসে, আপনি বলছিলেন যে আমি মা বাবা।
সাথে তো সে ছিল, তাই না? আমি যদি এটা বলতাম বাসায় নিয়ে যে আমাকে ইচ্ছা মতন মারতো, আমার এটা বলা সম্ভব ছিল না। আমার মাকে জিজ্ঞেস করেন, ওর কাছে থাকা অবস্থায় আমার মাকে কল দিতে পারতাম না, ভয়েস দিতে পারতাম না, তুই মেসেজ দিয়ে মাকে বলছি আম্মু তুমি আমাকে বাঁচাও। এইটা সাকিবের বন্ধু সাকিবকে বলে দিছে কল দিয়ে, এরপরও সাকিব বাসায় এসে আমাকে অনেক ইয়ে করছে।
আচ্ছা, একটা আমি আমি একটু জানবো আপনার কাছ থেকে, আপনি যখন আপনার মাকে মেসেজ